আজ অনেকটা বিষণ্ণ মনেই এই ভিডিওটা তৈরি করতেছি, কারণ এর মধ্যে আপনারা অনেকে তো দেখেছেন যে electronic media, television, Facebook, YouTube সবখানেই এই Air India one seven one যেটা গত বারোই জুন অ্যাক্সিডেন্ট ঘটলো এবং তাতে কেউ কেউ বলছেন দুশো সত্তর জন, কেউ কেউ বলছেন দুশো ষাট জন, অর্থাৎ যাত্রী, ক্রু, পাইলট সব মিলেছিল দুশো একচল্লিশ জন। তো এই ঘটনা ঘটার পরে অনেকে প্রেডিকশন করছিলেন যে কেউ বলছেন ফুয়েল কন্টামিনেশন, কেউ বলছেন বার্ড স্ট্রাইক। তো এরই মধ্যে এখন আমি এই খবরটা আপনাদেরকে বলছি। Air India flight one seven ওয়ানের ভয়াবহ দুর্ঘটনা ছিল ইতিহাসের প্রথম বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের প্রাণঘাতী দুর্ঘটনা। এটি বারোই জুন দুই হাজার পঁচিশ সালে ঘটেছিল। ঘটনার বিবরণীতে বলা আছে, বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে রওনা দেয় দুপুর একটা আটত্রিশ মিনিট ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে। টেক অফের মাত্র চার সেকেন্ড পরেই দুটি engine fuel control switch run থেকে কাট আউট অবস্থায় চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে বাম দিকেরটা হচ্ছে এক নম্বর ইঞ্জিন বামে, আর ডান দিকেরটা হচ্ছে দুই নম্বর ইঞ্জিন ডানে, এখানে ছবিতে বলা আছে। সঙ্গে সঙ্গে রেমিয়ার টারবাইন বা রেট চালু হয়, যেটি অনেকেই ভিডিওতে দেখেছেন। আমারও একটা ভিডিওতে দেখা ছিল যে বডির নিচ থেকে প্রপেলারের মতন এটা স্টার্ট হয়ে যায়, দুইটা ইঞ্জিন বন্ধ হলে যেটা পাওয়ার সাপ্লাই করে। তারপর হচ্ছে পাইলট মেডে কল দেন একটা উনচল্লিশ মিনিটে, কিন্তু তখনই বিমানটি তীব্রভাবে নিচে নামতে শুরু করে। এখন ককপিট রেকর্ডিং, একজন পাইলট বলছে তুমি বন্ধ করেছো কেন, আর অন্যজন বলছে আমি করিনি। একজন পাইলট বলছে why did you cut off, উত্তরে আরেকজন পাইলট বলছে I don't know. এখন প্রশ্ন হচ্ছে এখানে যে এটা কি ক্যাপ্টেন ফার্স্ট অফিসারকে বলছে না ফার্স্ট অফিসার ক্যাপ্টেনকে বলছে, এটা এখনও ক্লিয়ার করা হয়নি। আর এখানে সম্ভবত পাইলট ফ্লাইং ছিল ফার্স্ট অফিসার, আর পাইলট নন ফ্লাইং ছিল ক্যাপ্টেন। যখন দুটি ইঞ্জিনই বন্ধ হয় তখন ইঞ্জিন এক অর্থাৎ বাম দিকেটা পুনরায় চালু করার চেষ্টা করা হয়, কিন্তু ইঞ্জিন দুই ব্যর্থ হয় বারবার জ্বালানি ইঞ্জেকশন করেও। একটি ইঞ্জিন স্টার্ট হতে প্রায় চল্লিশ সেকেন্ড সময় নেয় এবং দুইটি ইঞ্জিনের জন্য less than a minute and half অর্থাৎ দেড় মিনিটের মধ্যে দুটি ইঞ্জিন স্টার্ট হয়ে যায়। অধিক উচ্চতা থাকলে দুইজন দুইটি ইঞ্জিন যখন বন্ধ হয়ে যায় তখন বাতাসের এয়ার ফ্লোতে আপনার উইন্ডমিল রিলাইট হয়। এটি হচ্ছে একটি ফুয়েল কন্ট্রোল সুইচ, যেটার উপরে দিলে রান আর নিচে হচ্ছে কাট আউট, এবং এটা একটু স্প্রিং লোডেড, একটু টেনে তারপরে রান এবং কাট আউট করতে হয়। এখানে dream লাইনারের বাম দিক দিয়ে Captain বসাচ্ছেন, ডান দিকে ফার্স্ট অফিসার।
See any indications we have, so start right engine.
এটা ইঞ্জিন স্টার্ট হওয়ার জন্য এই যে ইঞ্জিন স্টার্টার সুইচটাকে Run এবং ক্রমান্বয়ে অপেক্ষা করবেন ওনারা।
Now start left engine. Engines are in auto start.
স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর অনুযায়ী ওনারা ইঞ্জিন স্টার্ট এবং স্টেবিলাইজ পর্যন্ত অপেক্ষা করবেন। তবুও এখানে দেখা যাচ্ছে এটা পুশব্যাক করতেছে এবং ওনারা মনিটর করতেছে ইঞ্জিনের অবস্থা, ইজিটি, তারপরে অয়েল প্রেশার, অয়েল টেম্পারেচার ইত্যাদি মনিটর করবেন। আমি ইতিমধ্যে এসে কিছুটা কথা বলে নেই এখানে পুশব্যাক হওয়ার পর্যন্ত। সেটা হচ্ছে যে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত এর আগেও হয়েছিল পাইলট কর্তৃক। সেটা হচ্ছে যে জার্মানির একটা এয়ারলাইন্সে যখন ক্যাপ্টেন ওয়াশরুমে যায় তখন ফার্স্ট অফিসার ডোর লক করে এটাকে নোজটাকে পুশ করে এবং একটা পাহাড়ে ধ্বংস হয় এবং সমস্ত যাত্রী, ক্রু, পাইলট সবাই নিহত হন। আরও বেশ কিছু ঘটনা আছে, তবে এইখানে যে ঘটনা ঘটে সেটা সত্যিই দুঃখজনক, খুবই দুঃখজনক যে এরকমভাবে এতগুলা যাত্রী, প্রায় দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, একজন বেঁচে যায়, দুইশো একচল্লিশ John যাত্রী থাকা অবস্থাতে এই যে দুইটা ইঞ্জিনই রান থেকে কাট আউটে নিয়ে গেল, সেটা খুবই দুঃখজনক।
Ground to flight deck, pushback complete, please set parking brake. Parking brake set, you're cleared to disconnect.
প্রায় এক মাস পরে প্রাথমিক তদন্ত রিপোর্টে যা জানা গেল সেটা হচ্ছে যে ক্যাপ্টেন বা ফার্স্ট অফিসার দুজনের মধ্যে একজন সেটা হচ্ছে এই ফিউলটা বন্ধ করে দিয়ে ইঞ্জিনটাকে শাটডাউন করে দেন।
Thank you, flight.
এখানে বাম দিকে ক্যাপ্টেন আছেন এবং ডান দিকে ফার্স্ট অফিসার আছেন, দুজনের ছবি। আর এই প্রাথমিক রিপোর্টের পরে যেটা পূর্ণ তদন্ত পেতে আমাদের হয়তো বা আরও এগারো মাস থেকে বারো মাস বা এক বছরের সময় লাগবে। এই ঘটনার আকস্মিকতায় এয়ার ইন্ডিয়ার একজন পাইলট ককপিটে অসুস্থ হন, পরবর্তীতে আরও একজন পাইলট অসুস্থ হন, সম্ভবত উনি ইন্ডিগোর ছিলেন। আমার পক্ষ থেকে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।